আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন একটা গরু মরে পড়ে আছে। আসলে এটা কিসের জন্য, আপনারা এই ভিডিওটা না টেনে দেখতে থাকুন। এটা আমাদের কোম্পানির গরু, খামারিকে লালন পালন করতে দিয়েছিলাম।
আপনার ধানের গুঁড়া।
আপনারা দেখুন ভিডিওটা।
হ্যাঁ,
গম কি ভাঙাই দিচ্ছেন
ভাঙা সিদ্ধ করি,
সেদ্ধ করে? তারপর আর কি
তারপর হচ্ছে যে খাদ্য
কিসের খাদ্য?
মুরগির
তারপর
লবণ আবার বাড়া গুঁড়া।
লবণ, বাড়া গুঁড়া।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ধরেন আপনারা মুরগির খাদ্য দেন, কথা বলছেন, আপনি জানেন যে এই মুরগির খাদ্য খাওয়াই নেওয়া খুবই ক্ষতি।
হুম
এই যে আমাদের কালকে একটা গরু মারা গেছে, আপনি জানেন না, কালকে একটা গরু ডিগ্রি সরে মারা গেছে আমাদের। এখন ধরেন এই যে গরুটা আপনি লালন পালন করতেছেন, এখন ধরেন গরুটা আমরা কিনে দিচ্ছি আপনাদেরকে লালন পালন করার জন্য।
হুম।
এখন ধরেন আপনি এই গরুটাকে প্রতিদিন কয়টা খরচ আছে?
এই দুটো তো আমার 200 টাকা খরচ হয় নাকি?
প্রতিদিন 200 টাকা খরচ আছে। এখন লাস্টে দেখা যায় এই গরুটা মারা গেল। এখন মারা গেলে পারে তাহলে আমরা কিনে দিলে আমাদেরও লস, আপনাদের লস।
আমাদের।
তাহলে লস কি খেলে আমাদের, তাহলে আপনাদের লস।
হুম, আমাদের।
তাই আসলে এই যে আপনারা মুরগির খাদ্য খান, তাহলে মুরগির জন্য মুরগির খাদ্য, গরুর জন্য গরুর খাদ্য। গরুর খাদ্যই তৈরি করছে। গরু যে ফিড, যেমন এসিআই, নারিশ, আমান, তারপর প্যারাগন, বিভিন্ন কোম্পানি, ভালো ভালো কোম্পানি, তীর, এরকম কোম্পানি আছে।
হুম হুম।
আপনারা গরুর খাদ্য খাওয়াবেন, ভুল করেও গরুকে কখনোই মুরগির খাদ্য দিবেন না, ঠিক আছে? হ্যাঁ, মুরগির খাদ্য দিবেন না,
না না, খারাপ এটা ভালো লাগবে
ঠিক আছে? আজকের পর থেকে কি আর খাওয়াবেন? আর কি খাওয়াবেন?
না, আর আনবি না।
আর কখনোই খাওয়াবেন না।
না।
কারণ এই মুরগির খাদ্য খাওয়ানোর কারণে গরু অনেক সমস্যা হতে পারে।
হ্যাঁ,
গরু পেটের সমস্যা, টক্সিন হতে পারে, গ্যাস হতে, গরু মারা যায়, স্ট্রোক করে, দেখেন না হঠাৎ করে গরু মারা যায়, বৃষ্টি হয়, বৃষ্টি হয়।
তোমার ইষ্ট হুম।
তাহলে এই গরু মারা গেলে আপনার লস আফা।
হ্যাঁ হ্যাঁ
আমরা আপনাদের জন্য ভালোর জন্য বলি আফা।
হ্যাঁ হ্যাঁ, বালা
এই যে আসি আপনাদের খামারে খামারে ঘুরি, এই যে পরামর্শ দেই, বিভিন্ন দেই, এটা কি জন্য দেই বলেন তো আফা?
বালা জন্য দেন।
ভালোর জন্য দেই না। তো আসলে আপনারা আমাদের কথা শোনেন, আপনাদেরই লাভ হবে। গরুকে সঠিকভাবে যত্ন করবেন, দুটো টাকা পালে তো আপনি পাবেন।
হ্যাঁ,
এই যে আপনাদের গরু দিই আমরা, বিভিন্ন জায়গায় বিভিন্ন গরু দিই, কী জন্য দিই? আপনারা স্বাবলম্বী হওয়ার জন্য।
হুম,
যে আপনাদের টাকা নাই কিনা, যদি আপনার কেনার সাথে থাকো, টাকা থাকতো, আপনি কি নিতেন?
আমরা নিতাম।
নিতেন না। এর জন্য আমরা চাই আপনাদের যে কোনো সহযোগিতা সব আমরা আছি। এই যে দেখেন আমরা ভ্যাকসিন করে দিই আপনাদের, সবই করে দিই, ভ্যাকসিন করে দিই, ডিওয়ার্মিং করে দিই, তারপরে পরামর্শ দিই কীভাবে গরু খাওয়াইলে কি হয়। খাওয়া দাওয়া খুব ভালো খায়। হ্যাঁ,
হ্যাঁ, খাওয়া দাওয়া ভালো হয়েছে।
জায়গা।
তো ভালোই খায়।
না, খাওয়া দাওয়া ভালো আছে।
এখন দেখি সব জায়গায় মুরগি খাদ্য খায়, প্রতিটি জায়গায় মুরগির খাদ্য খায়।
হ্যাঁ, এখন
কারণটা কি গন্ধ হয়? এই মুরগির খাদ্য খাইলে কি হয় কারণ তো
আমি হয় বলে আসলে স্বাস্থ্য বলে মানুষের শুনি।
না, এটাকে ধরেন এই যে গরু, আপনি কি মুরগি খাদ্য আরো খাওয়াইছেন আগে?
আগে তো ওই আটা নিছিলাম, ওরা খাওয়াই।
ওরা তাহলে কি স্বাস্থ্য হয় মনে করেন?
কই স্বাস্থ্য এরকমই খুদে মনে ধারণা।
এটা আসলে মনের একটা ধারণা, ফালতু ধারণা, বুঝছেন? এই দেখেন ব্রয়লার মুরগি খাওয়ায়, ব্রয়লার গরু দেখেন না মরলে সব মারা যায় না একবারে, মারা যায় না।
হ্যাঁ, মারা যাচ্ছে গরম। হ্যাঁ,
কেমন ব্রয়লার মুরগি দেখেন কয়দিন হলে বিক্রি করে দেয়।
বিক্রি করে না,
আপনি কি গরু বিক্রি করবেন? তাহলে আপনি লালন পালন করতেছেন কত কষ্ট করে।
কত কষ্ট না।
এই যে ভাই কত কষ্ট করে, আপনার ছেলে মেয়ে কষ্ট করে। আপনার ছেলে মেয়ে কয়টা আপা?
মেয়ে সাত দুটা, ছেলে একটা।
ছেলে একটা। মেয়ে কত বড় বড়?
মেয়েটা বড় হয়েছে, ইন্টারে ঢাকা।
ইন্টারে পড়ে। যাক, পড়াশোনা করেন, ইন্টারে যেহেতু পড়ে, দেখেন আপনাদের স্বাবলম্বী হওয়ার জন্য আপনারা এগুলো করেন। হ্যাঁ, মুরগি পালেন, তারপরে এই যে মুরগি পালা, দেশি মুরগি পালা লাগে।
হুম,
দেশি মুরগি পালবেন তাহলে ডিম আসবে, ছাগল পালবেন, এই গরু পালবেন। আর সবসময় একটা জিনিস কি জানেন, কখনো গরুকে জাউ ভাত এগুলো দিবেন না। কারণ কি, এগুলো দিলে কি হয়, গরু একটা কাল মারা গেছে না? কারণ আমরা চাই যে আপনাদের গরু একটা মারা গেলে আমাদের খুবই কষ্ট লাগবে, ঠিক আছে? আর সবসময় খামার কি করবেন গন্ত, খামারে মাঝে মাঝে পটাশ পানি দিয়ে ধুয়ে দিবেন, পরিষ্কার করবেন। হ্যাঁ, পরিষ্কার করলে কি আপনারই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আবার গরুরা কি গোসল করেন লাগে না? অনেকেই গোসল করে না, দেখা যায় যে মাসকে মাস যায়।
না,
সুন্দর করে গোসল করতে হবে, কেবা করে পানি দিয়ে, শুধু পানি দিয়ে না, একদম বিরাজ দিয়ে বা কোনো দিয়ে।
শ্যাম্পু ম্যাম্পু দিয়ে করাই।
হুম হুম, ঠিক আছে, এগুলো করবেন, ঠিক আছে বাবা। বাবা খাওয়া দাওয়া শেষ? হ্যাঁ, ওরে বাবা। আর ঘাস খেয়ার এই যেগুলো শোনেন, এই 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 এটা, এটার মধ্যে ধরনের সমস্যা থাকে, এটা আপনি শুকাইবেন আগে, ঠিক আছে?
না, এটা কাঁচা না কাটিয়ে নি, কেবল দিল সকালে।
নাড়া শোনেন, এটার মধ্যে কি হয়, এটা শুকাইবেন, এটা যখন খেতে হয় এই অনেক রকমের আপনার সমস্যা হয়, পেটের মধ্যে সমস্যা হয়, কিছুতে এখানে গরু খায় না, অরুচি।
শুক নাই, খাওয়া যায় না।
শুকনা শোনে, শুকনা দিলে হয় কি রোদের যে বিষক্রিয়াটা হয়, ওই বিষটা কি এগুলো দিবেন।
না না, কাটে শুকাই। ওই কি তার খাবি?